বড়দা হঠাৎ একদিন আমাকে ডেকে বললেন, সন্দেশের জন্য একটা ছোট গল্প লিখে দে। আমি আকাশ থেকে পড়লাম। এমন সৌভাগ্যের কথা আমি ভাবতে পারিনি, কিন্তু পারবো তো? বড়দা বললেন, পারবি না কেন? ভাই বোনদের তো ঝুড়ি ঝুড়ি গল্প বলিস। এভাবেই শুরু হয়েছিল তার সাহিত্যিক হিসেবে হাতে খড়ি। যার কথা বলছি তিনি হলেন লেখিকা লীলা মজুমদার, আর তার বরদা শিশু সাহিত্যিক সুকুমার রায়। সুকুমার রায় ছিলেন তার জ্যাঠামশাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সন্তান। তার হাত ধরেই লীলা মজুমদারের গল্প লেখা শুরু। উনিশশো আট খ্রিস্টাব্দের ছাব্বিশে ফেব্রুয়ারি বিখ্যাত রায় পরিবারের লীলা মজুমদারের জন্ম। পাঁচ পুত্র ও তিন কন্যার মধ্যে তিনি ছিলেন তৃতীয় সন্তান। অবিভক্ত বাংলার ময়মনসিংহ জেলার মসুয়া গ্রামে ছিল তাদের আদি বাড়ি। যদিও সে গ্রাম তিনি কখনো চোখে দেখেননি, তবুও কাছের মানুষদের মুখে শুনতে শুনতে সেই দেশকেই নিজের বলে মেনেছিলেন। বাবা প্রমোদারঞ্জন রায় জরিপ বিভাগের বড় চাকরি করতেন, তবে ক্রিকেট খেলার প্রতি তাঁর ছিল আলাদা রকমের নেশা। এক্ষেত্রে একটা কথা না বললে নয়, ভারতে ক্রিকেট প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা যার, সেই সারদারঞ্জন রায় হলেন লীলা মজুমদারের বাবা প্রমোদারঞ্জন রায়ের দাদা। টাউন ক্লাবের প্রতিষ্ঠা সারদারঞ্জনের আগ্রহেই হয়েছিল। তাছাড়া তিনি ছিলেন সংস্কৃত ও গণিতের অধ্যাপক। লীলা মজুমদারের মেজ জ্যাঠামশাই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিলেন একই সঙ্গে সাহিত্যিক, মুদ্রণ বিশেষজ্ঞ, সঙ্গীতজ্ঞ, চিত্রকর এবং সন্দেশ পত্রিকার প্রতিষ্ঠাতা। এইরকম একটা প্রতিভা সম্পন্ন পরিবারের মেয়ে লীলা মজুমদার ছোট থেকেই ছিলেন পড়াশোনায় বেশ ভালো। ম্যাট্রিক পরীক্ষায় দ্বাদশ স্থান, আইএ পরীক্ষায় দ্বিতীয় স্থান, বিএ পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম, আবার এম এ পরীক্ষায় প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন তিনি। পড়াশোনায় এতটা ভালো হওয়া সত্ত্বেও গবেষণার দিকে তিনি ঝুঁকলেন না, ঝুঁকলেন বাংলা সাহিত্য চর্চায়। তবে বাংলা সাহিত্য চর্চায় আসার পিছনে একটা কারণ ছিল। বাবার চাকরি সূত্রে লীলা মজুমদারের ছোটবেলাটা কেটেছিল শিলংয়ে। এগারো বছর তাঁরা সেখানেই কাটিয়েছিলেন। সেখানে পাহাড়ের মাথায় লোরেটো কনভেন্টে তাকে ভর্তি করা হয় ছয় বছর বয়সে। সেখানে বাংলা ভাষার কোনো জায়গা ছিল না, বরং এই ভাষার প্রতি ছিল একটা ঘৃণা, একটা অবজ্ঞা। তাই তিনি যখন সেখানে ভর্তি হন তখন তিনি একবর্ণ ইংরেজি বুঝতেও পারতেন না, আর বলাই বাহুল্য যে বলতেও পারতেন না। তাই সেখানে কথাবার্তা চলে অদ্ভুত রকমের হিন্দিতে। ক্রমে ইংরেজিতে তিনি পারদর্শী হয়ে উঠলেন সেখানে। তবে যেহেতু বাংলা শেখানো হতো না, তাই বাংলাতে রয়ে গেলেন কাঁচা। কিন্তু মনের মধ্যে একটা জেদ তিনি পুষে রেখেছিলেন। বাংলাকে অবজ্ঞা করার ফলে জেদটা গেল বেড়ে। এই জেদের বশেই বাংলা সাহিত্যের জগতে তার ঢুকে পড়া। বাংলা সাহিত্যের অবিস্মরণীয় একজন শিশু সাহিত্যিক হিসেবে পরিচিতি তৈরি করে নিলেন লীলা মজুমদার। তিনি এক জায়গায় বলেছিলেন, ছোটদের নিয়ে তার কারবার, তাই গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি তিনি লিখেছিলেন ছোটদের জন্যই। তার ছোটদের নিয়ে লেখার পিছনে নিজের ছোটবেলায় কাটানো প্রাণবন্ত উচ্ছল সময়গুলো অনেকাংশে দায়ী। তার আত্মজীবনীতে তিনি এক জায়গায় লিখেছেন, চেরাপুঞ্জিতে মৌসমাই জলপ্রপাতের গল্প শুনেছিলাম। কোনো রাজার মেয়ে তার বাপের সত্তরের ছেলেকে ভালোবাসত, কিন্তু তার সঙ্গে বিয়ে হলো না কিংবা দুঃখময় কিছু একটা ঘটে ছাড়াছাড়ি হলো। সেই মেয়ে ওই জলপ্রপাতের ওপর থেকে ঝাঁপ দিয়ে মরল, তাই এখনো নিচে থেকে ধোঁয়ার মতো বাষ্পের বিন্দু ওঠে। যদি কেউ বলে ছোটরা ভালোবাসার গল্প বোঝে না, সে ভুল বলে। ভালোবাসা দিয়ে মোড়া থাকে ছোটদের জগৎ। ভালোবাসার মানুষকে হারানোর দুঃখ তারা যেমন বোঝে তেমন আর কেউ নয়। শিলংয়ে থাকাকালীন তারা একবার একটা বাড়িতে ভাড়া ছিলেন আট বছর। বাড়িটা এতটা সুন্দর, তাঁর আত্মজীবনীতে এই বাড়ির প্রসঙ্গে তিনি উচ্ছ্বসিত হয়েছেন। বাংলো বাড়িটার নাম ছিল হাই উইন্ডস। পাহাড়ের ঢালের ওপর তৈরি সেই বাড়ির গেট দিয়ে ঢুকেই কাঁকড় বিছানো পথ। বাড়িটার সামনে টানা বারান্দা, তার আবার কাঠের রেলিং। বারান্দার ছাদ থেকে অর্কিড ঝুলত, তার তলায় আবার জেরেনিয়াম ফুল ফুটত কাঠের বাক্সে। ছবির মতো সুন্দর বাড়ি। এমন সুন্দর বাড়ির লোকে স্বপ্ন দেখে। বাবা ছিলেন খুব কড়া মেজাজের মানুষ। তার বিশ্বাস ছিল যে ছেলেপিলেকে বেশ করে না পেটালে তারা মানুষ হয় না, তাই মাঝে মধ্যেই বেশ ভালো রকমই পড়তো। একবার কলতলায় রাখা বাবার থালা থেকে এঁঠো খাবার মুখে দিয়েছিলেন বলে তাকে এমন চড় খেতে হয়েছিল যে মনে করলেই তার কান ঝিমঝিম করত। সেই বাবাই আবার দিনের শেষে পড়াশোনা মিটে গেলে ছেলে মেয়েদের কোলে কাঁখে নিয়ে গল্পও শোনাতেন। উনিশশো তিরিশে এম এ পাশ করার পর বেশ কিছু সময় স্কুল কলেজে শিক্ষকতা করেছেন, কিন্তু কিছুই তার পছন্দ হয়নি। এরপর উনিশশো তেত্রিশে বিয়ে করলেন ডাক্তার সুধীর কুমার মজুমদারকে। এই বিয়েতে বাবা প্রমোদরঞ্জন একদমই রাজি ছিলেন না, কারণ পাত্র ছিলেন ব্রাহ্মণ পরিবারের সন্তান আর তাঁরা ছিলেন ব্রাহ্ম। কিন্তু শেষ পর্যন্ত বাবার বিপক্ষে গিয়ে সেই দন্ত চিকিৎসক পাত্রকেই বিয়ে করেছিলেন লীলা মজুমদার। লক্ষ্মী ছেলে তাঁর লেখা প্রথম গল্প, যেটা উনিশশো বাইশ সালে সন্দেশ পত্রিকায় ছাপা হয়েছিল। এছাড়া তিনি লিখেছিলেন নাকুগামা, হলদে পাখির পালক, টংলিং, পদিপিসির বর্মি বাক্স, মাকু প্রভৃতি। এছাড়াও লাল নীল দেশলাই, ময়না, শালিক, টিপুর ওপর টিপ্পনি, এই যে দেখা, পেশা বদল অনেক খ্যাতি অর্জন করে। তবে তাঁর লেখা পদিপিসির বর্মি বাক্সের অনুসরণে সিনেমাও তৈরি করা হয় এবং তা দারুণভাবে জনপ্রিয়তাও পায়। তাঁর বক বধ পালা আর লঙ্কা দহন পালা বই আকারে প্রকাশ পায়, যদিও তার অনেক লেখাই এখনও অপ্রকাশিত। তার সমস্ত লেখা থেকে এটা বোঝা যায় যে তিনি আদ্যন্ত একজন প্রকৃতিপ্রেমী এবং পশুপ্রেমী ছিলেন। বিশেষত কুকুর বেড়ালের প্রতি ছিল তার অগাধ ভালোবাসা। তার লেখার পরতে পরতে ফুটে উঠেছে শিলংয়ে কাটানো তার ছোটবেলার কথা। তাকে সুকুমার রায়ের যোগ্য উত্তরসূরি বলেছেন অনেকেই। তার লেখার জীবন্ত স্বাভাবিক সংলাপ ছোট বড় সকলের মনকে আকৃষ্ট করেছে।